সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রাণের শহর ঢাকা থেকে বলছি, আমি রাবেয়া সুলতানা। প্রতিদিন আপনাদের মাঝে অনেক ধরনের রেসিপি শেয়ার করি, তবে আজকে একটা সহজ রেসিপি শেয়ার করছি, করলা ভাজি। অনেকেই আমরা তিতার জন্য করলা ভাজি খাই না, কিংবা অনেকের কাছে খুবই প্রিয়, ঔষধি হিসেবে কাজ করে। তো আজকে আমি আপনাদের সাথে সেই সহজভাবে করলা ভাজি তৈরি করে দেখাচ্ছি, কিংবা রান্না করে ভাজি করে দেখাচ্ছি, যাতে করে যারা খান না তারাও খেতে পছন্দ করবেন। এখানে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিব, আর স্বাদ বাড়ানোর জন্য আমি চিংড়ি মাছ দিয়েছি। যাদের ঘরে চিংড়ি মাছ থাকবে থাকবে তো, আর যাদের ঘরে না থাকবে সমস্যা নেই, চিংড়ি মাছ ছাড়াই করে নেবেন। তবে চিংড়ি মাছ দিলে স্বাদটা একটু ভালো হয়, যেহেতু তেতো জিনিস, তার স্বাদ বাড়ানোর জন্য আমরা অনেক প্রচেষ্টাই করি। এখানে পেঁয়াজের পরে আমি গুঁড়া চিংড়ি দিয়ে নিয়েছি। চিংড়ির ক্ষেত্রে বড় ছোট কোনোটা ম্যাটার করে না, ঘরে যেটা থাকবে সেটাই দিয়ে দিবেন। রসুন কুচি বেশ কিছু দিয়ে দিব। আসলে ভাজিতে রসুন কুচি না দিলে আমার চলেই না, আপনারা রসুন কুচি বেশ কিছুখানিক দিয়ে দিবেন। এরপরে কয়েকটা ফ্রেশ কাঁচামরিচ দিয়ে দিব। যারা শুকনা মরিচ খেতে চান চাইলে দিতে পারেন। আমি মূলত করলা ভাজি করি পেঁয়াজ আর রসুনের উপরে। আমার কাছে মনে হয় পেঁয়াজ আর রসুনের উপরে যদি করলা ভাজি করি তাহলে দুর্দান্ত হয়। আমার আজকের এই রেসিপিটা, করলা ভাজির রেসিপিটা আপনাদের সাথে সেই জন্যই শেয়ার করা। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে রান্না করে উপকৃত হবেন, অনেকের কাছে ভালোও লাগবে। আমার মেয়ে আগে করলা ভাজি খেত না, আমার এই করলা ভাজির স্টাইলটা একটু ভিন্ন রকম করার পর থেকে সে এখন প্রতিদিনই করলা ভাজি খায়। আর করলা ভাজি হলে আমার হাজব্যান্ডের কিছুই লাগে না, ডাল আর করলা ভাজি। তবে এক একজন এক একভাবে করলা ভাজি করে থাকে, তবে সবার রান্না কিন্তু এক না। আমরা প্রতিনিয়ত সবার কাছ থেকে কিছু না কিছু রান্না কোনো না কোনো রকমভাবে চেঞ্জ করে শিখে থাকি। এ পর্যায়ে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা আপনারা চাইলে একটু কমই দিতে পারেন, কারণ শেষ মুহূর্তে আমরা লবণটা আবার একটু চেক করে নিব হয়েছে কিনা। তরকারিতে বেশি লবণ খাবেন না, কিংবা খাবারের পাতে লবণ নেবেন না। আমি এখন সুন্দর করে পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছগুলো ভেজে নিব। আসলে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন এগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, এবং করলা ভাজি করার আগে যদি খুব সুন্দর করে পেঁয়াজ রসুন ভেজে নেওয়া যায়, এখানেই কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ তৈরি হয় এবং মজার একটা টেস্ট চলে আসে। আর সবসময় মনে রাখবেন, করলা ভাজি করার ক্ষেত্রে একটু তেলের পরিমাণটা বেশি দিবেন, আর রসুন পেঁয়াজ তো দিবেনই। যারা তেলটা একটু কম খেতে চান তারা চাইলে কম দিয়ে নিতে পারেন, স্বাস্থ্যের জন্য ভালো। তো এখন আমি ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং খুব সুন্দর করে মাঝখানটা একটু খালি করে দিব, সবগুলো মশলা এপাশ ওপাশ করে সরিয়ে দিব।
রান্না করার ক্ষেত্রে সবসময় আমি একটা জিনিস চিন্তা করি, আমার মাথায় আসে, সেটা হচ্ছে কিভাবে আমার রান্নাটাকে আপনাদের মাঝে প্রেজেন্ট করব সুন্দর করে, যাতে করে আপনাদের কাছেও দেখতে ভালো লাগে। দেখার সৌন্দর্য থাকলেই তো খাবারের সৌন্দর্য। আমার হাজব্যান্ড সবসময় বলে দেখতে সুন্দর না হলে খাবো কী করে। তো তার জন্যে হচ্ছে আমি রান্নার ক্ষেত্রে সবসময় একটু ভিন্নতা আনার চেষ্টা করি এবং খুব সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমার রসুন পেঁয়াজগুলো চারদিকে আমি সরিয়ে দিয়ে মাঝখানটা খালি করেছি কেটে রাখা করলা আর আলু দেওয়ার জন্য। কখনও আমি লবণ দিয়ে করলা এভাবে কচলিয়ে ধুই না, জাস্ট হচ্ছে করলা আর আলুটাকে সুন্দর করে কেটে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে রেখে দিই। ভিউয়ার্স দেখেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর করে করলাটা একদম মাঝখানে ফুটে উঠেছে। এরপরে নাড়িয়ে চাড়িয়ে দেওয়া শুরু করে দিব। করলার কালার সবুজ রেখে কিভাবে খাবেন, এখন যদি এই ধরনের একটা প্রশ্ন করেন তাহলে অ্যান্সারটা হচ্ছে ঢাকনা দিবেন না। যেহেতু আগ থেকে আমরা পেঁয়াজ রসুনগুলো খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়েছি, পর্বটা হচ্ছে করলার আলু, আর এটাও তেলের মধ্যে ভাজতে বেশি সময় লাগবে না, সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। তো কেন আমরা করলার মধ্যে ঢাকনা দিব বলেন? তাই সবসময় ঢাকনাটা স্কিপ করবেন, করলা ভাজি করার সময় সামনে থাকার চেষ্টা করবেন এবং খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিবেন, তাতে করে করলা ভাজিটা আমাদের কড়াইয়ের নিচে লেগে যাবে না এবং খুব দ্রুতই কিন্তু হয়ে যাবে। আমার এক নানু ছিল যিনি মারা গিয়েছে, ওনার হাতের করলা ভাজি এতটাই মজা ছিল, এতটাই মজা ছিল, আমরা ওই বাসায় যাওয়ার আগেই বলতাম যে করলা ভাজি তো মাস্ট থাকতেই হবে। তো নানু আর নাই পৃথিবীতে, ওনার হাতে সেই করলা ভাজিটাকে খুব বেশি মিস করি। যাই হোক, আমিও করলা ভাজি আসলে করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি কিভাবে করতে হবে, কিভাবে কি। তো এখানে খুব সুন্দর করে আমি তেলের মধ্যে তো দেখতেই পেয়েছেন পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে করলার আলু দিয়ে দিয়েছি। আপনারা যারা আলু খেতে পছন্দ করেন না স্কিপ করবেন, আমি একটু পছন্দ করি, যেহেতু আমার মেয়ে আমার হাজব্যান্ড করলা ভাজিটা পছন্দ করে, তাই আমি সামান্য একটু আলু যুক্ত করি। এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে আজকের করলা ভাজি হচ্ছে। আমি জানি না আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত কারা দেখছেন, আমার কথাগুলো সহ্য করেছেন। যারা পাশে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং আমার সাথেই থাকবেন সাপোর্ট করার জন্য। যারা নতুন ভিউয়ার্স অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টসের শেষে স্টিকার ইউজ করবেন না এবং বন্ধু হলাম এই সমস্ত কথা লিখবেন না। এগুলো লিখলে আমি তো কাউকে বন্ধু করিই না, বরং হচ্ছে মেসেজটা রিমুভ করে দিই, যার ফলে আপনাদের কাছে পৌঁছাতে পারি না। আমি জানি অনেকে ধৈর্য সহকারে ফুল ভিডিও ওয়াচ করে না, যত বড়ই দিই আর যতই ছোট দিই, এটা মানুষের অভ্যাস, একটুখানি দেখে চলে যাওয়া।
তো আজকের করলা ভাজি অনেকটা হয়েই এসেছে, এখন মনে হচ্ছে যে তুলে নিতে হবে। তবে একটু টিপে টুপে দেখে নেবেন তোলার আগে। অনেকে একটু কাঁচা কাঁচা খেতে পছন্দ করে, অনেকে আবার এত কাঁচাও খেতে পছন্দ করেন না, ভালো মতো করে ভাজি না হলে খেতে পছন্দ করেন না। প্রায় হয়ে এসেছে আমার করলা ভাজি। আশা করি আপনাদের কাছে আজকে করলা ভাজি ভালো লাগবে। এখন পরিবেশনের পর্ব। আমি একটা বাটি রেডি করেছি, বাটিতে সুন্দর করে তুলে পরিবেশন করব। লাস্ট মোমেন্টে একটু চেক করার পর্ব, একটু চেক করে নিব কী অবস্থা। আলু আর করলা হয়ে গিয়েছে, এখন জাস্ট ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়িয়ে চাড়িয়ে তুলে নিচ্ছি। সুন্দর একটা প্লেট নিয়ে নেবেন এবং তার মধ্যে করলা ভাজি তুলে নেবেন। আমার কাছে সবসময় এই ধরনের সার্ভিং ডিশের মধ্যে যে কোনো জিনিস নিতে খুবই বেশি ভালো লাগে। আর করলা ভাজিটা এখন ঘরে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গিয়েছে। যে জিনিসটা একটা সময় খুব বেশি বাজে লাগতো, এখন সেই জিনিসটাই সবচেয়ে বেশি প্রিয়। যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এতটুকু পর্যন্তই রেখেছি করলা ভাজি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।